দর্শক, আসসালামু আলাইকুম। গাজা এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবেন ট্রাম্প। ট্রাম্প নাকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবে। এই আমি অনেক আগে, প্রায় 6 মাস আগেই একটা ভিডিও বানিয়েছিলাম, আমি আমার ইউটিউব চ্যানেলে আছে, সেখানে আমি বলেছিলাম যে গাজা আসলে হামাসের পরাজয় হয়েছে, হামাস নিশ্চিহ্ন হয়ে গেছে, হামাস এই যুদ্ধে পরাজয় হয়েছে এবং এখানে হামাসেরও কিছু ভুল আছে। হয়তো অনেকে শুনলে আবার রেগে যাবেন যে হামাসের কি ভুল। আসলে আপনি যখন ইসরায়েলের মতো একটা শক্তিশালী রাষ্ট্রে, যেখানে আপনারা দেখেছেন যে মাত্র কয়েক বছর আগেই তারা একই সাথে 6টা রাষ্ট্রের সাথে যুদ্ধ করে 6টা রাষ্ট্রকে তারা হারিয়ে দিয়েছে, তো সেই রাষ্ট্রটায় বা সেখানে যখন আপনি আক্রমণ করতে যাবেন তখন আপনাকে অনেক হিসাব নিকাশ করতে হবে। আসলে সেই হিসাব নিকাশ না করা এবং পার্শ্ববর্তী অন্যান্য দেশের প্রধানরা যারা আছেন তাদের সাথে আসলে কমিউনিকেশন না করে, তাদের পরামর্শ না নিয়ে হঠাৎ করে গাজায় গিয়ে, মানে হঠাৎ করে সেই আপনার ইসরায়েলে হামলা করে, তারপর বা হামলা না করেও সেখানকার নাগরিককে তুলে এনে তারপর বন্দি বিনিময় করতে চেয়েছিল যে হামাসের যারা আসলে সেই ইসরায়েলে দীর্ঘদিন যাবৎ ছিল তাদেরকে মুক্ত করার জন্য আসলে তারা এই পদক্ষেপটা নিয়েছিল। তো ঘটনা ঘটছে আসলে হিতরের বিপরীত। নেতানিয়াহু তাদের দেশের নাগরিকের জীবনের কথা চিন্তা না করে, তাদের সাথে নেগোসিয়েশনে না বসে বিভিন্নভাবে তাদেরকে একেবারে ধুলোর সাথে মিটিয়ে দিয়েছে। এই হলো বাস্তবতা, এটাই হলো বাস্তবতা। এবং এখন যে আসলে ট্রাম্প যে প্ল্যান পরিকল্পনা নিয়ে আগাইতেছে, আসলে এটা তো ট্রাম্পের প্ল্যান পরিকল্পনা না যে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের, মানে তাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানাইতেছে। কে বানাইতেছে? নেতানিয়াহু। এটা হলো নেতানিয়াহুর একটা মাস্টার প্ল্যান। অনেক দিন যাবৎ সে চেষ্টা করছে যে ওখানে যারা আছে বসবাস করে তাদেরকে একেবারে আপনার সরিয়ে দেওয়ার জন্য। তো বাস্তবে দেখা গেল আসলে তারা সরতেছে না বা তারা ওই তাদের মাতৃভূমি ছেড়ে যাইতেছে না। প্রায় 60,000 মানুষকে তারা শেষ করে দিছে। তো এখন এটাকে আসলে এখন আসলে হামাস বা খামাস বলতে তারা নামও নেওয়া যায় না, এমন একটা সিস্টেম। যাই হোক, তারা বলতে আসলে কেউই নাই, প্রতিরোধ যোদ্ধারা নাই, এখন দখলদাররাই আছে, দখলদাররা সব কিছু দখল করে নিয়েছে। এখন খবরটা আমি যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই যে আসলে কি হইতেছে বা কি প্ল্যান নিয়ে তারা আগাইতেছে। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধে 20 দফা প্রস্তাব প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে সমর্থন জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। মানে নেতানিয়াহু মানে চোরের সাক্ষী মাত্রা যেটাকে বলা হয় আর কি। এর মাধ্যমে গাজার যুদ্ধ বন্ধে রাজি হয়েছে দখলদাররা। তবে গাজা ভিত্তিক স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী প্রতিরোধ যোদ্ধারা এখনও প্রস্তাবের বিষয়ে প্রতিক্রিয়া জানায়নি। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন তিনি শুনতে পাচ্ছেন, এতে তারাও রাজি, প্রতিরোধ যোদ্ধারাও রাজি বলে তিনি দাবি করেছেন। আর হামাসের যুদ্ধবিরতিতে রাজি হলে 72 ঘন্টার মধ্যে ইসরায়েলি জীবিত মৃত সব জিম্মিকে মুক্তি দেওয়ার মাধ্যমে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি হবে।
এখন এটা কিনে আসলে একটা মহা প্ল্যান পরিকল্পনা চলতেছে। আসলে ডোনাল্ড ট্রাম্প এখন মানুষ মারার দিকে যাইতেছে না, সে দখলদারের দিকে যাইতেছে। দখল করে তারপর শান্তি স্থাপন, যুদ্ধ করে মানুষ মরে খালি, এখন এভাবে শান্তি স্থাপন করা যাবে না, এখন দখল করে শান্তি স্থাপন আর কি, তার বুদ্ধি হলো এইটা। তো এখন দখল করে শান্তি, তার মূল টার্গেট হলো নোবেল প্রাইজ। নোবেল প্রাইজ সে পাইবেই পাইবে, পাইতেই হবে, ঠিক আছে? এই হলো তার ডোনাল্ড ট্রাম্পের মূল টার্গেট। এখন যেভাবে মানুষ মারতেছে এভাবে তো নোবেল প্রাইজ পাওয়া যাবে না, এখন ওখানে শান্তি স্থাপন করতে হবে। ওখানে শান্তি স্থাপন কীভাবে করা যায়? এটা সরকার গঠন করে, মানে তারাই সব আর কি, তারাই সব কিছু এখন তারাই করবে। তারপর ওখানে একটা সিটি বা শহর, জাদুঘর, হ্যাং ত্যাং, ওই যে ট্রাম্প সিটি, সেগুলো বানিয়ে তারপর এখান থেকে বিভিন্ন রাষ্ট্রীয় ধনী ব্যক্তিরা সেখানে যাবে, জুয়ার আসর মানে বিভিন্নভাবে তারা আর কি সেখান থেকে একটা মানে ক্যাসিনো টাইপের ওই ধরনের কিছু বানাইয়ে তারপর টাকা লুটপাট করার, মানে ওটা হবে আর কি টাকা লুটপাটের একটা হাব, মানে ওখানে যেয়ে আপনি টাকা খরচ করতে পারবেন, এই ধরনের কোনো কিছু একটা বানাবে আর কি ডোনাল্ড ট্রাম্প এই চিন্তা ভাবনা করছে। তো পুরোপুরি ছেড়ে দিতে হবে, মানে তিনি শর্ত দিয়েছেন যে পুরোপুরি ছেড়ে দিতে হবে। এরপর গাজায় গঠিত হবে একটি সরকার বা প্রশাসন, আর এই প্রশাসনের প্রধান হবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার 29শে সেপ্টেম্বর হোয়াইট হাউসের ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর ট্রাম্প এই তথ্য জানান। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে নিয়ে তৈরি এ অন্তর্বর্তীকালীন সরকারের নাম হবে the board of piece বা শান্তি প্রশাসন। The board of piece মানে শান্তি প্রশাসন, মানে কি বলা যায় আর কি, নির্লজ্জ বেহায়া হইলে আর কি যেভাবে বলে। যেটি প্রধানের দায়িত্বে থাকবেন তিনি। ট্রাম্প জানান, আরব ও ইসরায়েলিদের অনুরোধেই এ দায়িত্ব নিচ্ছেন, মানে আরবদের অনুরোধেই, আরবরাও আর কি এবং এই নেতানিয়াহুর সাথে নাকি যুক্ত হয়ে তারপরে এই অনুরোধ তাকে করা হয়েছে। মানে কতটা মিথ্যাবাদী আর কি, মানে যখন যা আসে মুখে তাই বলে দেন, তার নাম হলো ট্রাম্প। তার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের অন্য বৈশ্বিক নেতারাও থাকবেন, যার মধ্যে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের নাম রয়েছে। কে টনি ব্লেয়ার? এখানে 2003 সালে প্রধানমন্ত্রী থাকাকালীন ব্রিটিশ সেনাদের ইরাকে হামলার নির্দেশ দিয়েছিলেন এই টনি ব্লেয়ার। এ কারণে তাকে ইরাকে কসাই হিসাবেও অনেকে অভিহিত করেন। তো বুঝতেই পারতেছেন। গাজার নতুন অন্তর্বর্তীকালীন সরকারের বিশ্বব্যাংকের সাথে কাজ করবে। এছাড়াও তারা ফিলিস্তিনিদের মধ্যে থেকে যোগ্য ব্যক্তিদের বাছাই করে পরবর্তীতে গাজার ফিলিস্তিনিদের নেতৃত্বাধীন একটি সরকার গঠন করবেন। সঙ্গে গাজায় একটি সুশৃঙ্খল পুলিশ বাহিনী গঠন করে তাদের উন্নত প্রশিক্ষণ দেওয়া হবে। মানে তারাই সব, তারাই গঠন করবে, তারাই তাদের লোককে ট্রেনিং দিবে, মানে এভাবেই আর কি চলবে। এই সরকারের দায়িত্বে থাকবে গাজা ও হামাসকে পুরোপুরি নিরস্ত্রকরণ, মানে এই সরকারের দায়িত্ব থাকবে আর কি তাদের নিরস্ত্রকরণ, মানে সরি, হামাসকে পুরোপুরি নিরস্ত্রকরণ করবে আর কি। আর এই সূত্র জানিয়েছে টাইমস অফ ইসরায়েল, মানে তা ইসরায়েলের যে টাইমস অফ ইসরায়েল সংবাদ, বিখ্যাত সংবাদ মাধ্যম আছে, সেখান থেকে তারা ফলো করে এটা ছাপিয়েছে। তো বুঝতেই পারতেছেন যে আসলে তারা যে প্ল্যান পরিকল্পনা করে আর তারপর কী কী প্ল্যান পরিকল্পনা করে আগাইতেছে, সেগুলো তারা বাজারে ছাড়তেছে। এটার একটা জনপ্রিয়তা নিয়ে আসার চেষ্টা করা হইতেছে, মানুষের সমর্থন নিয়ে আসার চেষ্টা করা হইতেছে যে যুদ্ধের থেকে মানুষ মরার থেকে অন্তত এটা দিলে তো ভালো, এভাবেই যাতে আমরা ভাবি, এভাবেই যাতে আমরা দেখি। এই জন্যই আসলে এই মানে চাউলটা বা আউলটা তিনি বাজারে ছেড়েছেন। এই হলো বাস্তবতা। এখন বিশ্ব তাদের দখলে বা ওই সীমানা ভূমি এখন তাদের দখলে, তারা দখল করে নিয়েছে। এখন মানুষ মরার থেকে আর কি, মানুষ বাচ্চা মানুষ মারার থেকে অন্তত এই জিনিসটা বেটার, এটাই আসলে দেখবেন প্রতিষ্ঠিত করবে তারা বিভিন্ন সংবাদ মিডিয়া, বিভিন্ন কলামের মাধ্যমে, বিভিন্ন কলামিস্ট, বিভিন্ন গবেষকের মাধ্যমে, তারপর সেই পথে তারা আগাবেন। তো যাই হোক, এখন সময়টা তাদের, তাদের বিজয়। এখন তারা ওই যে থার্ড টেম্পল স্থাপন করবে জেরুজালেমের ওই আপনার মিনার ভেঙে, এই হলো তাদের মূল উদ্দেশ্য। লাল গরু তারা নিয়ে আসছে, ওই লাল গরু পোড়াইবে, পোড়াইয়া তারপর সেখানে তারা ওই থার্ড টেম্পল স্থাপন করবে। এই হলো তাদের মূল উদ্দেশ্য। এবং এগুলো স্থাপন করার জন্য আগে পরিবেশ সৃষ্টি করতে হবে। পরিবেশ সৃষ্টি করার জন্য এখন কি এই পাশেও একটা সরকার যদি গঠন করা যায় নিজেদের মতো করে, ওই পাশে সিসি আছে, মানে সব কিছুই তাদের দখলে। আপনি যদি তাকান ওইদিকে তুরস্ক আছে, তুরস্ক তো মানে কি বলবো আর কি, তাকে নিয়ে বলার কোনো ভাষা নেই। মানে সে যে নাটক করতেছে, আর আমাদের দেশের মুসলমানরা বুঝছে না বুঝে তাকে মনে করে সে খলিফা, অথচ সে সব রকম সম্পর্ক স্থাপন করে চলতেছে। মুখে বলে এক কথা, ভেতরে করে আরেক কথা। এই যে আপনার রাশিয়া একটা S-400 দিয়েছিল তাদেরকে, সে এখন শোনা যাচ্ছে যে নিউজ হয়েছে যে সেই S-400-এর রাশিয়ার যে আপনার S-400-এর যে মানে তৈরি করার যে কারিশমা বা তৈরি করার যে মানে দক্ষতা, সেটা নাকি সে পাচার করে দিয়েছে আমেরিকার কাছে, যে দেখো দেখো এটা এভাবে তৈরি করা যায়। তো বিশ্বাস করে একটা অস্ত্র আপনাকে দিল রাশিয়া, যে ইরানকেও দিল না, আপনাকে তুরস্ককে দিল। এখন আপনি যদি সেইটা অন্য কাউকে দিয়ে দেন সেই প্রযুক্তিটা, সেটা তাহলে তো আসলে আপনাদেরকে কীভাবে বিশ্বাস করবে এবং পুতিন কি সেটা মেনে নেবে? এই যে একটা হযবরল পরিস্থিতি আমাদের মুসলিম নেতৃত্বের নেতাদের ভিতরে, আসলে এইগুলো আমাদেরকে হতাশ করে, এগুলো আসলে ঠিক না। এবং শুধুমাত্র যদি বলতো বিশ্ব বা এই মুসলিম বিশ্ব বা আরবরা যদি বলতো যে আমরা শুধু সম্পর্ক স্থাপন করা, আমরা আজ থেকে তাদের সাথে আমরা কোনো বাণিজ্য করব না, এইটুকু বললে, এইটুকু সম্পাদন করলে, এইটুকু যদি তারা করতে পারে, তাহলেই কিন্তু নেতানিয়াহু তার ভাত জুটবে না কপালে, সে ভিক্ষা করার থালা নিয়ে বসবে কয়েকদিন পর। এইটুকু করার হিম্মত আমরা দেখাইতে পারি নাই, এটা আসলে আমাদের জন্য লজ্জার। এখন সেখানে তারা ট্রাম সিটি করবে, ট্রাম সিটি করে তারপর সেখানে একটা বড় রকমের আসর জমাইবে, আসর জমায় তারপর টাকা পয়সা, ওটা থাকবে একটা হাব, বিজনেস হাব, ওখান থেকে নর্তকী ফর্তকী এনে নাচাই টাচাই তারপর টাকা পয়সা লুটপাট করে তারপর তারা আমেরিকান ব্যাংকে জমা করবে। এই হলো তাদের পদ্ধতি, এই পথেই তারা হাঁটতেছে। আসসালামু আলাইকুম।